পরপর ৩ জুমার নামাজ না পড়লে বউ তালাক হয়ে যায়, এটা কতটুকু সত্য? না, বউ তালাক হবে কেন? শোনেন, বউ তালাক হওয়ার জন্য শর্ত হলো ঈমান চলে যাওয়া, মানে ধর্ম ত্যাগ করা। এক কথা, দুইজন বিয়ে করছে, দুইজনই মুসলমান আছিল, একজনে কাফের হয়ে গেছে ঘোষণা দিয়া, মনোযোগ আছে নি? এখন বিয়াটা আছে না গেছে? বিয়ে চলে গেছে। একমাত্র কেউ যদি কাফের হয়ে যায় ঘোষণা দিয়ে, ঈমান থেকে যদি সে চলে যায় ঘোষণা দিয়ে, তাইলে তার বিয়েটা ভেঙে যাবে। ৩ জুমা কেউ যদি না পড়ে, আল্লাহ তার হৃদয়ের মধ্যে মোহর মেরে দেয়। মনোযোগ আছে না? কি মেরে দেয়? অর্থাৎ হেদায়েতের রাস্তাটা সে আর পায় না, কিন্তু সে কাফের হয় না। আরেকটা কথা মনে রাখবেন, কোন ব্যক্তি নামাজ না পড়লে কাফের, এই কাফের হওয়া আর ইমান থেকে বিচ্যুতি হয়ে কাফের হওয়া দুইটা এক জিনিস না, এটা আপনাকে বুঝতে হবে। কোন ব্যক্তি যদি পরপর ৩টা জুমা মিস করে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন সহিহ মুসলিমের হাদিসে যে সে ইসলামকে পেছনে ফেলে আসলো। মনোযোগ আছে নি? সে কোথায় ফেলে আসলো? তার মানে ইসলামটা তার থেকে দূরে চলে গেছে। এই জন্য জুমার নামাজ মিস করা যাবে না। আরেকটা হলো উক্তিয়া নামাজকে মিস করা যাবে না, যাবে না। তবে বউ তালাক হবে না। বউ অনেক সময় আবার আমাদের দেশে আরেকটা কথাও বলে, আলেমরে গালি দিলেও বউ তালাক হয়। এই কথা ঠিক না। আলেম যদি অন্যায় করে তারে গালি দেওয়া যাবে না? আমি মোল্লা নাজিম যদি অন্যায় করি, অপরাধ করি, এমন অপরাধ যেটা গালি খাওয়ার মতো, তা আপনি গালি দিলে আপনার বউ তালাক হয়ে যাবে কেন? এগুলি হলো আমাদের দেশে মানে বলে আর কি, বলতে বলতে বলছে যে ৩ জুমা, এটার সাথে তালাকের কোনো কি নাই সম্পর্ক।